হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো নেটের উপরে মাল্টি কালার কাজ করা অফার। অল্প পরিমাণে কাপড় আছে, এই জন্য দাম থাকছে একশো টাকা গজ।
কাপড়ের পরিমাণটা কিন্তু কম আছে, এই কারণে দামটাও কিন্তু কম থাকবে। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। যেটা প্রথমে দেখছেন এটা হচ্ছে লাল কালার,
হ্যাঁ, এটা লাল খয়েরি কালার,
এটা হচ্ছে লাল খয়েরি কালার,
এটা সবুজ পিচ কালার। কালারটা দেখেন অনেক সুন্দর। এগুলো ফল দিলে জিনিসটা বোঝা যায় কেমন লাগে।
আরো ভালোভাবে বোঝা যাবে।
একটা ফল দুই একটা ফল দিয়ে দেখাচ্ছি, সুন্দর লাগে।
এগুলো বহর তো তিন হাত প্লাস,
বহর তিন হাত প্লাস, সাড়ে তিন হাত বহর,
এগুলো বহর কিন্তু তিন হাত প্লাস। দেখেন
মাত্র একশো টাকা গজ।
মাত্র একশো টাকা পার গজ।
এগুলো জামার ওনা সেম দাম থাকছে একশো টাকা গজ। আর ফলসের কাপড় আশি টাকা গজ। নিচের যেটা ফলস থাকছে ভালো কাপড় আশি টাকা গজ। এই যে হালকা বাঙ্গি কালার, অনেক সুন্দর একটা কালার, লাইট বাঙ্গি কালার, একদম লিকুইড লাইট বাঙ্গি কালার,
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
মাত্র একশো টাকা গজ।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে আঙ্গুর কালারটা দেখেন কত সুন্দর।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এগুলো ফলস দিলে অনেক সুন্দর লাগে। ফলসটা দেখেন
এই যে ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন একদমই কিন্তু চেঞ্জ, অনেক সুন্দর।
এই যে ফলস, বাইরে খুলে দাও, ফলস খুলে দাও। এটার সঙ্গে রন্না ম্যাচিং আছে, এই যে সেম রন্না, সেম রন্না ম্যাচিং, জামা রন্না সেম দাম থাকছে একশো টাকা গজ।
প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে, জামা ওড়না একদম সেম, একশো টাকা পার গজ।
আপনি পুরো সেট পাচ্ছেন সাড়ে নয় গজ কাপড় মাত্র আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকায় ফুল একটা সেট পেয়ে যাচ্ছে।
পুরো সেট আটশো পঞ্চাশ টাকা সেট।
এখানে কালার আছে দেখেন, যার যে কালারটা লাগবে
এই যে বাঙ্গি কালারটা দেখেন অনেক সুন্দর। বাঙ্গি কালারটা আপনি অনেক সুন্দর একটা কালার, শঙ্কর ডিজাইন। এটা থাকছে একশো টাকা গজ।
দ্রুত স্ক্রিনশট দিবেন। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এগুলো সবগুলো সেট থাকছে আপনি মনে করেন যে আটশো পঞ্চাশ টাকা গজ পুরো সেট।
পুরা সেট থাকবে আটশো পঞ্চাশ টাকা এবং এগুলো দেখেন একশো টাকা গজ,
এই যে লাইট ফিরোজা, একবারে লিকুইড লাইট ফিরোজা কালার, অনেক সুন্দর একটা ডিজাইন। এই কাপড়টা দেখেন ডিজাইনটাই সুন্দর।
মাত্র একশো, তিন হাত প্লাস বহর, তিন হাত প্লাস বহর থাকছে, দামটাও কম থাকছে, এই কারণে অর্ডারটা করতে হবে দ্রুত।
জামার অন্য সেম দাম একশো টাকা গজ, ফলসের কাপড় আশি টাকা গজ।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন,
এই যে আঙ্গুর কালার আরেকটা কালার, অনেক সুন্দর একটা কালার।
যার যেটা লাগবে
এরপর দেখাচ্ছি আপনার অ্যাশ কালার।
যতটুকু প্রয়োজন।
রন্না দেখাচ্ছি একটা, রন্না দিচ্ছি।
এই যে দেখেন অনেক সুন্দর, এই যে একদমই ম্যাচিং, দেখেন একদম ম্যাচিং, এগুলোর সাথে ম্যাচিং পেয়ে যাচ্ছেন।
এই যে দাম থাকছে মাত্র একশো টাকা গজ। এগুলো জামা রন্না ম্যাচিং আছে, জামা একশো টাকা গজ, রন্না একশো টাকা গজ, ফলসের কাপড় আশি টাকা গজ।
ওড়না
পুরো সেট থাকছে আটশো পঞ্চাশ টাকা।
দেখেন অনেক সুন্দর,
পুরো সেট আটশো পঞ্চাশ টাকা সেট।
এগুলো অর্ডার করতে হবে দ্রুত, কাপড়ের পরিমাণগুলো খুবই কম।
এই যে কালারটা মাল্টি কালার সিকোয়েন্স করা, মাল্টি সিকোয়েন্সটা অনেক সুন্দর।
যারা ব্যবসার জন্য নেবেন, সব নেবেন, তারাও দ্রুত যোগাযোগ করবেন।
এটা আপনার শাড়ির জন্য অনেক সুন্দর হবে। শাড়ি দেখেন, এটা লেহেঙ্গা, জামা, রান্না কাট যা কিছু বানান না কেন অনেক সুন্দর লাগবে।
অনেক সুন্দর, এটা পুরাটা জুড়ে কাজ করা দেখেন, অনলি একশো,
আপনি নায়রা কাট করেন, আপনি গাড়া সারা যা বানাবেন অনেক সুন্দর লাগবে।
মাত্র একশো, সুন্দর লাগবে
মাত্র একশো টাকা গজ। এটা আপনার দামি একটা কাপড় থাকিছে, এটা আপনার আড়াইশো টাকা গজ, তিনশো টাকা গজের কাপড়, মাত্র খালি একশো টাকা গজ।
যতটুকু প্রয়োজন।
এটাও দিয়ে দিলাম খালি একশো টাকা গজ।
এই যে আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one six zero eight double four nine five six three.
এটা একশো টাকা গজ।
তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।